বিগত সরকারের আমল থেকে এই মার্কেটকে সমৃদ্ধ করার লক্ষ্যে, এই মার্কেটকে শক্তিশালী করে বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে বিভিন্ন রকম আলোচনা করেছি। ইভেন পত্রিকায়ও আমরা বেশ কিছু আর্টিকেল পাবলিশ করেছি। কিছুদিন আগে এই মার্কেটকে পুনর্গঠনের জন্য আইসিবিকে পাঁচ হাজার কোটি টাকার একটি প্যাকেজ দিতে আমরাই সর্বপ্রথম বলেছিলাম। সরকার সদয় হয়ে আইসিবিকে তিন হাজার কোটি টাকার গ্যারান্টি দিয়েছে এবং এই গ্যারান্টির এগেনিস্টে আইসিবি তিন হাজার কোটি টাকার লোন পেল। কিন্তু দুঃখের বিষয় হলো, মার্কেটে এটা তেমন কোনো প্রভাব আমরা এখনও দেখতে পাচ্ছি না। অনেকে হয়তো বলবেন তিন হাজার কোটি টাকা এই মার্কেটের জন্য কিছুই না। আমি সেটা মনে করছি না। বর্তমানে মার্কেট যে পয়েন্টে অবস্থান করছে, এ সময় তিন হাজার কোটি টাকা দিয়ে যে পরিমাণ শেয়ার ক্রয় করা যাবে, কিছুদিন আগে বিশেষ করে ফ্লোর প্রাইস ওঠানোর আগে সে পরিমাণ শেয়ার ক্রয় করতে হয়তো দশ হাজার কোটি টাকা ব্যয় হতো। এটি হলো একটি রাফ ক্যালকুলেশন, সো তিন হাজার কোটি টাকা খাটো করে দেখার কোনো সুযোগ নেই। এখন আইসিবি যদি এই টাকাটি সঠিকভাবে ব্যবহার করতে পারে, মার্কেট যেমন লিকুইডিটি সাপোর্ট পাবে, অন্যদিকে ইনভেস্টররা ধীরে ধীরে এই মার্কেটের প্রতি আস্থা ফিরে পাবে এবং সামগ্রিকভাবে আইসিবি এই ইনভেস্টমেন্ট থেকে অনেকাংশেই বেনিফিটেড হবে। কিন্তু মার্কেটে ফ্রেশ ফান্ড ইনজেক্ট হলে টার্নওভারে যে একটা প্রভাব পড়ার কথা, সেটি এখনও আমরা লক্ষ্য করছি না। আইসিবি হয়তো ডিফারেন্ট স্ট্র্যাটেজি ফলো করতে পারে এই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, কিন্তু স্ট্র্যাটেজি যাই হোক না কেন, এন্ড অফ the day বিনিয়োগকারীদের কাছে মার্কেটকে অ্যাট্রাকটিভ করে তুলতে না পারলে যে লক্ষ্যে সরকার ফান্ড দিয়েছে সে পারপাস সার্ভ হবে না এবং বিনিয়োগকারীরাও তেমন কোনো সুফল পাবে না। আর আইসিবি যদি এই ফান্ডটিকে প্রিভিয়াস কোনো লোন পরিশোধ করার কাজে ব্যবহার করে, এটি হবে চরম রকমের একটি মিসলিডিং অ্যাকশন, কারণ এই ফান্ডটি সরকার মার্কেট পুনর্গঠন করার জন্যই দিয়েছে। আমি মনে করি সরকার এই বিষয়ে কড়া মনিটরিং রাখবে। এনিওয়ে, আজকে আমি যে বিষয়টির উপর ফোকাস করব সেটি হলো, মার্কেট হয়তো অনেকাংশেই দুর্নীতিমুক্ত হয়েছে, এখন দরকার এই মার্কেটকে বিনিয়োগকারীদের কাছে অ্যাট্রাকটিভ করে তোলা। এখন অ্যাট্রাকটিভ মার্কেট বলতে আসলে কি বোঝাচ্ছি? অ্যাট্রাকটিভ মার্কেট বলতে আমি মিন করতে চাইছি ডেলি তিন হাজার কিংবা চার হাজার কোটি টাকার লেনদেন নয়। ইয়েস, একটি গতিশীল ডাইনামিক মার্কেটে তিন চার হাজার কোটি টাকার লেনদেন ডেইলি হতে পারে, কিন্তু এই মুহূর্তে আমরা সেটা এক্সপেক্ট করছি না। বাই অ্যাট্রাকটিভ মার্কেট আমরা যেটা মিন করছি সেটি হলো একজন বিনিয়োগকারী এই মার্কেটে ঝুঁকি নিয়ে কেন ইনভেস্ট করবে।
এন্ড অফ ফিনান্সিয়াল ইয়ার ইনফ্লেশনকে বিট করে অ্যাটলিস্ট টুয়েলভ থেকে ফিফটিন পার্সেন্ট রিটার্ন একজন বিনিয়োগকারী প্রত্যাশা করে। কিন্তু দু হাজার বিশ সালের পর কোভিড পরবর্তীকালীন এই মার্কেটের অবস্থা এতটাই ভয়াবহ যে ইনফ্লেশনকে কাউন্টার তো দূরের কথা, বিনিয়োগকারীরা নিজেদের পুঁজি সর্বস্ব হারাচ্ছে এই মার্কেটে। অনেক বিশেষজ্ঞ মনে করে থাকেন বাংলাদেশের বিনিয়োগকারীরা বুঝে শুনে ইনভেস্ট করে না, খারাপ শেয়ারে ইনভেস্ট করে তারা যদি ক্ষতিগ্রস্ত হয় সেটি কার দোষ? আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এই মার্কেটকে দুর্বল মানের কোম্পানিগুলো এনে ডাম্পিং গ্রাউন্ডে পরিণত করা হলো কেন? আবার অনেকেই বলে থাকেন বাংলাদেশের মার্কেটে ভালো মানের কোম্পানির বড় অভাব, এ কারণেই বিনিয়োগকারীরা এই মার্কেটকে অ্যাট্রাকটিভ ফিল করে না। আর এই ভালোর খোঁজে গত দশ বারো বছর ধরে কী ধরনের কোম্পানি এনে মার্কেটে ডাম্পিং করা হয়েছে আমরা সেটা দেখেছি। পরিশেষে একটি কথাই বলবো, আমেরিকান মার্কেট করোনা পরবর্তীকালীন বড় ধরনের ক্রাশ করেছিল। ওই সময় হাতে গোনা আট দশটা কোম্পানি স্ট্রং র্যালি করার মাধ্যমে মার্কেটে চাঙ্গাভাব সৃষ্টি হয়, যেটাকে ওরা ম্যাগনিফিসেন্ট সেভেন স্টক বলে থাকে। Nvidia, Netflix, Apple, Google, Meta, টেসলার মতো কোম্পানিগুলো স্ট্রং র্যালির মাধ্যমে তাদের মার্কেট কিন্তু গতিশীল হয় এবং মার্কেট বিনিয়োগকারীদের কাছে অ্যাট্রাকটিভ হয়ে ওঠে। এখনও পর্যন্ত যদি সঠিকভাবে বিশ্লেষণ করা হয় আমেরিকান মার্কেটকে, করোনার পর কিংবা ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্য দিয়ে মার্কেটে যে ধরনের বড় ক্রাশ হয়েছিল, ওই সময় বেশিরভাগ স্টকই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের মতো ফল করেছিল। এখনও পর্যন্ত বেশিরভাগ স্টক থার্টি পার্সেন্ট পর্যন্ত রিকভারি দেয়নি। কিন্তু মার্কেট লিডিং কিছু স্টকের কারণে, স্টকগুলি স্ট্রং র্যালির কারণে বিনিয়োগকারীদের কাছে American market still so attractive. So আমাদের মার্কেটও এ ধরনের একটি মডেল ফলো করা যেতে পারে। মার্কেট লিডিং কিছু স্টকের র্যালির মাধ্যমে মার্কেটকে গতিশীল করা যেতে পারে। পাশাপাশি সেক্টর ওয়াইজ যদি র্যালি করা হয়, সেক্ষেত্রে অনেক বিনিয়োগকারী নতুন করে এ মার্কেটে এন্ট্রি নেবে। যারা অনেক দিন ধরে মার্কেটে ইনঅ্যাক্টিভ অবস্থায় আছেন তারাও অ্যাক্টিভ হতে শুরু করবে। আর মার্কেট মেকার যদি মনে করে থাকে এই মার্কেটের মান উন্নয়নে, এই মার্কেটকে সমৃদ্ধ করার জন্য আমাদের পক্ষ থেকে কোনো ধরনের টেকনিক্যাল সহযোগিতা নেবে, মোস্ট welcome. আমরা আমাদের সাধ্যমতো সব ধরনের টেকনিক্যাল সহযোগিতা আইসিবিকে দেব। বন্ধুরা, এটাই ছিল আজকের বক্তব্য। আগামী দিনগুলোতে একটি সমৃদ্ধ শক্তিশালী পুঁজিবাজার আমরা সবাই প্রত্যাশা করছি।